পাবকান শ্রদ্ধা সংযম সংযুক্ত প্রীত প্রাহু ভরাগ্রজান। সেই চার কুমার মহর্ষি ছিলেন শিবের অগ্রজ। শিবের অগ্রজ মানে শিবের চেয়ে বড়। এবং তারা যখন স্বর্ণ সিংহাসনে উপবেশন করেছিলেন তখন তারা যজ্ঞ বেদিতে ঠিক জ্বলন্ত অগ্নির মতো প্রতিভাত হচ্ছিলেন। একটা যজ্ঞের বেদিতে যজ্ঞ হচ্ছে, তা যখন সেই যজ্ঞেতে আগুন জ্বলে তখন সেই আগুনের তাপ আস্তে আস্তে বাড়তে থাকে। এই চারজন কুমার যখন সিংহাসনে বসেছিলেন, উপবেশন করলেন, হ্যাঁ, তখন ঠিক যজ্ঞ বেদিতে যেমন আগুন প্রতিভাত হয়, ঠিক এদের থেকে সেইরকম একটা দিব্য জ্যোতি তাদের শরীর থেকে বেরিয়ে আসছে। পৃথু মহারাজ গভীর নম্রতা ও শ্রদ্ধা সহকারে অত্যন্ত সংযতভাবে বলতে শুরু করলেন। এইবারে পৃথু মহারাজ প্রশ্ন করবে। তাহলে প্রশ্ন করার আগে কি কি কাজ করলো?
সেবা শুশ্রূষা করল,
প্রশ্ন করার আগে সর্বপ্রথম উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানালো, তারপর তাকে বসার আসন দিল, তারপর তাকে পূজা করলো, তারপর তার চরণ ধৌত জল পাদোদক মাথায় করে নিল।
পূজা করল, পা ধুয়ে জল দিল।
মাথায় করে নিয়ে এবার গভীর বিনম্র সহকারে, শ্রদ্ধা সহকারে সংযতভাবে কিছু বলতে শুরু করলেন, তাই না? শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, তারপরে
আর না করিয়া
বন্দে মুই সাবধান মতে। খুব সাবধান হয়ে বন্দনা করতে হবে, অসাবধান হয়ে গেলে বিপদ। তাহলে এখানে প্রভুপাদ সে কথাটাই বলছে, সংযতভাবে বলতে শুরু করলেন। কুমেরারা শিবের জ্যেষ্ঠ ভ্রাতা বলে বর্ণনা করা হয়েছে। ব্রহ্মা থেকে যখন কুমারদের উৎপত্তি হয়েছিল তখন ব্রহ্মা জনসংখ্যা বৃদ্ধির জন্য তাদের বিবাহ করতে বলেছিলেন, এটা আগে বললাম। এবার পৃথু মহারাজ বলছেন, পৃথু উবাচ। আমরা গীতায় দেখেছি ভগবান উবাচ, গীতায় দেখেছি অর্জুন উবাচ, মানে উবাচ মানে বলা।
অর্জুন বাদক বলা
পৃথু উবাচ, পৃথু মহারাজ কি বলছেন? অহো আচরিতং কিং মে মঙ্গলং মঙ্গলায়না যশব দর্শনং হাস্যির্দু দর্শনাং চ যোগিভি। মহারাজ পৃথু বললেন, হে প্রিয় মহর্ষিগণ, আপনারা সৌভাগ্যের মূর্ত বিগ্রহ। সৌভাগ্যের মূর্ত বিগ্রহ মানে আপনাদের দর্শন করলেই ভাগ্যের চাকা ঘুরে যাবে, তাই না? আমরা ভাগ্যটাকে ফেরাবার জন্য কত প্রকার প্রয়াস করি, তাই না? তাহলে ভাগ্য শুদ্ধ ভগবানের ভক্তের দর্শনে ভাগ্য ফিরে যায়, ভগবানের কথা শ্রবণ কীর্তন করলেও ভাগ্য ফিরে যায়। আপনাদের দর্শনে যোগীদেরও দুর্লভ, যোগী ঋষিদের তবু দর্শন পাওয়া যায়, কিন্তু আপনাদের দর্শন পাওয়া খুব দুর্লভ। মানুষ কদাচিৎ আপনাদের দর্শন করতে পারে, খুব কম আপনাদের দর্শন পাওয়া যায়। আমি জানি না এমন কি শুভ কার্য আমি করেছিলাম যার ফলে আমি আপনাদের দর্শন লাভ করতে পারলাম। এ বলছে পৃথু মহারাজ। হ্যাঁ, তাই পৃথু মহারাজ নিজেকে ধন্য মনে করছে যে আমি এমন কি সৌভাগ্য অর্জন করেছিলাম যে আপনাদের মতো মহর্ষিদের দর্শন লাভ করতে পেলাম। যখন কারো পারমার্থিক জীবনে কোনো অসাধারণ ঘটনা ঘটে, তখন বুঝতে হবে যে তার অজ্ঞাত স্বীকৃতি বা অজ্ঞাত পুণ্য কর্মের ফল, তাই না? অনেকে দেখা যাচ্ছে একবার দুবার নাম হটে এসেই সে সঙ্গে সঙ্গে ভক্ত হয়ে যাচ্ছে। এটা বুঝতে হবে তার পূর্ব পূর্ব জন্মের একটা স্বীকৃতি ছিল বা পুণ্যকর্মের ফল। পরমেশ্বর ভগবান অথবা তার শুদ্ধ ভক্তের দর্শনে কোনো সাধারণ ঘটনা নয়। বৈষ্ণব তো সবসময় বাড়ির সামনে ঘুরে বেড়াচ্ছে, তাই না? কিন্তু যখন মায়াপুরে কোনো বড় উৎসবে যাবেন, তখন দেখবে বিদেশ থেকে কত ভক্ত আসছে, তাদের তো দর্শন সবসময় হবে না, তাই না? এমন এমন বৈষ্ণবদের দর্শন ঘটবে, আপনি নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় গেলেন বা বড় বড় উৎসবে গেলেন, যাদেরকে ইতিপূর্বে আগে দেখেননি। তাহলে এটা দর্শন করে নিজেদেরকে বলতে হবে যে কত ভাগ্য ভালো ছিল যে প্রভু আপনাদের দর্শন পেলাম, তাই না? সেই কথাই বলছে যে ভগবানের দর্শন বা ভগবানের ভক্তদের দর্শন এটা কোনো সাধারণ ঘটনা নয়। তখন বুঝতে হবে যে তা পূর্বকৃত পুণ্যকর্মের ফল। সেই কথা প্রতিপন্ন করে ভগবদ গীতায় বলা হয়েছে, যেসাং তত্ত্বগতং পাপং জনানাং পুণ্যকর্মণাং। কেউ যখন সমস্ত পাপকর্মের ফল থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে পুণ্যকর্মে মগ্ন হয়, তখন কেবল তিনি ভগবত ভক্তিতে যুক্ত হতে পারেন। তাহলে ভগবত ভক্তিতে যুক্ত হওয়ার আগে পাপ কর্ম সমস্ত সব শেষ হয়ে যায়। পাপ কর্ম না শেষ হলে তার ভগবত ভক্তিতে ইচ্ছা আসবেই না, তার মন আসবে না। তখন কেবল তিনি ভগবত ভক্তিতে যুক্ত হতে পারেন। পৃথু মহারাজের জীবন যদিও পুণ্যকর্মে পূর্ণ ছিল, তবুও তিনি কুমারদের দর্শন লাভের সৌভাগ্য অর্জন করে আশ্চর্য হয়েছেন। তিনি ভেবে পাননি কি পুণ্যকর্ম তিনি করেছিলেন।
এটি পৃথু মহারাজের বিনয়ের লক্ষণ। তার জীবন এমন পূর্ণ কার্যকলাপে পূর্ণ ছিল যে ভগবান শ্রীবিষ্ণু স্বয়ং তাকে দর্শন করতে এসেছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন যে কুমারেরা তোমাকে দর্শন দিতে আসবে।
আর জুতো খুলে
ইতিপূর্বে পৃথু মহারাজ ভগবান বিষ্ণুকে দর্শন করেছিলেন। ভগবান বিষ্ণুকে দর্শন করার ফলে ভগবান বিষ্ণু ভবিষ্যৎবাণী করেছিল যে চারজন কুমার তোমাকে দর্শন দিতে আসবে। কিং তস্য দুর্লভতরমিহ লোকে পরত্র চ যস্য বিপ্রা প্রসীদন্তি শিব বিষ্ণুশ্চ সানুগ।
ওটা বসতে দাও।
যার উপর ব্রাহ্মণ ও বৈষ্ণবদের প্রসন্ন হন তিনি ইহলোক পরলোকে অত্যন্ত দুর্লভ যে কোনো বস্তু প্রাপ্ত হতে পারেন। ব্রাহ্মণ আর বৈষ্ণব যার উপরে প্রসন্ন হয়, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে ইহলোক এবং পরলোক, এই ইহলোক এবং পরলোকে অত্যন্ত দুর্লভ যে কোনো বস্তু সে লাভ করতে পারে। তাহলে আমরা ব্রাহ্মণ আর বৈষ্ণবদের প্রতি যত্নবান হওয়া আমাদের উচিত, তাই না? ব্রাহ্মণ, বৈষ্ণব, গো মাতা এদেরকে প্রসন্ন করলেই ভগবান প্রসন্ন হবেন। আর এদের প্রসন্ন করলে ইহলোক পরলোক আশ্চর্য আশ্চর্য বস্তু লাভ হতে পারে। কেবল তাই নয়, ব্রাহ্মণ ও বৈষ্ণবদের সঙ্গে থাকেন যে সর্বমঙ্গলময় শিব ও বিষ্ণু, তারাও তার প্রতি প্রসন্ন হন। এই শিব আর বিষ্ণু ব্রাহ্মণ আর বৈষ্ণবদের সঙ্গে থাকে, মানে বৈষ্ণবকে আপনি সন্তুষ্ট করতে পারলে শিব আর বিষ্ণু সন্তুষ্ট হয়ে যাবে। একটা প্রমাণ দিতে পারবেন যে কি করে ব্রাহ্মণ আর বৈষ্ণবের সঙ্গে শিব আর বিষ্ণু থাকে? আমরা ভজন করি না, যাহার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ, তাই না? তাহলে বৈষ্ণবের হৃদয়েতে কে থাকে? ভগবান বিষ্ণু। তাহলে বৈষ্ণব যেখানে যান বিষ্ণু তার সঙ্গে সঙ্গে সেখানে যান। আর যেখানে বিষ্ণুর কথা আলোচনা হয়, যেখানে ভগবানের কথা আলোচনা হয়, সেই ভগবানের কথা শোনার জন্য স্বয়ং শিব ও পার্বতীকে সঙ্গে করে নিয়ে সেই ভগবানের দিব্য নাম শ্রবণ করতে আসে। সেই জন্য বৈষ্ণব তিনি এত উন্নত মানের যে ভগবানও তার সঙ্গে সদা সর্বদা ঘোরে। তাই ব্রাহ্মণ ও বৈষ্ণবের সর্বমঙ্গলময় ভগবান শ্রীবিষ্ণুকে বহন করেন, সেই কথা প্রতিপন্ন করে ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, প্রেমাঞ্জন রুচিত ভক্তি বিলোচনেন সন্তু সদৈব হৃদয়েষু বিলয় কান্তি।
যৎ শ্যাম সুন্দর অচিন্ত গুণ স্বরূপম গোবিন্দম আদি পুরুষং তমহং ভজামি। ভক্তরা পরমেশ্বর ভগবান গোবিন্দের প্রতি তাদের গভীর প্রেমবশত সর্বদা তাকে তাদের হৃদয়ে বহন করেন। ভক্তরা গোবিন্দকে হৃদয়ে নিয়ে বয়ে বেড়ায়, তাই না? কারণ ভগবানের প্রতি ভক্তের অগাধ প্রেম আছে, প্রীতি আছে, ভালোবাসা আছে, তাই না? ভগবান কৃপা করে ভক্তের হৃদয়ে থাকে, আর ভগবানকে ভক্ত বহন করে নিয়ে ঘুরে বেড়ায়। ভগবান সকলের হৃদয়ে বিরাজমান, কিন্তু বৈষ্ণব ব্রাহ্মণেরা প্রকৃতপক্ষে ভাবাবিষ্ট হয়ে তাকে সর্বদা অনুভব করে এবং দর্শন করতে পারে। তাই ব্রাহ্মণ ও বৈষ্ণবেরা বিষ্ণুকে বহন করে। যেখানেই তারা যান, শ্রী বিষ্ণু আর শিব ভগবত ভক্তরা তারা বহন করেন। চার কুমার হচ্ছেন ব্রাহ্মণ এবং তারা মহারাজ পৃথুর প্রাসাদে এসেছিলেন। অতএব স্বভাবতই শ্রী বিষ্ণু তার ভক্তরা সেখানে উপস্থিত ছিলেন। তাই সিদ্ধান্ত করা যায় যে ব্রাহ্মণ ও বৈষ্ণবেরা যখন কারোর প্রতি প্রসন্ন হন, তখন ভগবান শ্রীবিষ্ণু তার প্রতি প্রসন্ন হন। ভগবান শ্রীবিষ্ণু প্রসন্ন হয়েছিলেন, তাই চার কুমার পৃথু মহারাজের প্রাসাদে এসেছে। আর চার কুমার যখন পরম বৈষ্ণব, তারা যখন পৃথু মহারাজের প্রাসাদে এলেন, তাকে কৃপা করলেন, তখন ভগবান বিষ্ণুও খুশি হলেন, তিনিও সন্তুষ্ট হয়ে গেলেন। তাই শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি সেই কথা প্রতিপন্ন করে গুরু অষ্টকে বলেছেন, যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ, অর্থাৎ যার কৃপায়, মানে গুরুদেবের কৃপায় ভগবত ধাম প্রাপ্তি হতে পারে। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ, যার কৃপায়তে ভগবানের কৃপা পাওয়া যায়, সেই গুরুদেবের প্রতি পরাভক্তি লাভ করতে হবে। হ্যাঁ, তাই সদ্গুরুর প্রসন্নতা বিধানের দ্বারা পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধান করা যায়। পরমেশ্বর ভগবান যদি প্রসন্ন হন, তাহলে আর ইহলোক পরলোকে তার কিছু পেতে বাকি থাকে না, তাই না? ভগবান।